ধান ভানি রে ঢেকিতে পার দিয়ে, ঢেকি নাচে আমি নাচি হেলিয়ে দুলিয়ে। গ্রাম বাংলার তরুণী নববধূ কৃষাণীদের কণ্ঠে এমন গান এখন আর শোনা যায় না। কালের বিবর্তনে ঢেকি এখন ঐতিহ্যের স্মৃতি বহন করে। দিন দিন ঢেকি শিল্প এখন বিলুপ্তির পথে। একে সংরক্ষণ করার কোনো উদ্যোগ নেই আমাদের। আবহমান বাংলার ঐতিহ্যবাহী ঢেকি আগের মতো আর চোখে পড়ে না। একসময় ঢেকি ছিল গ্রামীণ জনপদের চাল ও চালের গুঁড়া আটা তৈরির একমাত্র মাধ্যম। অগ্রহায়ণ ও পৌষ মাসে কৃষক ধান কাটার সঙ্গে সঙ্গে কিষানীদের ঘরে ধান থেকে চালের গুঁড়া তৈরির ধুম পড়ে যেত। সেই চাল দিয়ে পিঠাপুলি, ফিরনি, পায়েস তৈরি হতো। বাড়িতে বাড়িতে ধুম পড়ে যেত পিঠা উৎসবের।